২০২৩ সালে মেকআপ আর্টিস্ট সুরা খানকে বিয়ে করেন বলিউড অভিনেতা আরবাজ খান। প্রায়ই পাপারাজ্জিদের ক্যামেরায় একসঙ্গে ধরা পড়েন এই যুগল। এবার শোনা যাচ্ছে, আরবাজ ও সুরার সংসারে নাকি আসতে চলেছে ফুটফুটে সন্তান। সম্প্রতি মুম্বাইয়ের একটি হাসপাতালের সামনে একসঙ্গে দেখা গেছে আরবাজ ও সুরাকে। এ সময় পাপারাজ্জিদের ক্যামেরায় ধরা পড়েন এই দম্পতি। পাপারাজ্জিদের ধারণ করা ভিডিওতে দেখা যায়, হাতে হাত রেখে হাসপাতাল থেকে বেরিয়ে আসছেন আরবাজ ও সুরা। ঠিক তখনই পাপারাজ্জিরা তাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, কোনো সুখবর আছে নাকি? এই প্রশ্নের উত্তর না দিয়ে মিষ্টি হেসে দ্রুত গাড়িতে উঠে পড়েন আরবাজ ও সুরা। আর তা থেকেই গুঞ্জন রটে যায়, ফের বাবা হচ্ছেন আরবাজ। ২০২৩ সালের ডিসেম্বরে বিয়ে করেন আরবাজ ও সুরা খান। বিয়ের আগে বেশ কিছুদিন সম্পর্কে থাকলেও তা সকলের থেকে গোপনে রেখেছিলেন দুজনই। শোনা গেছে, প্রায় এক বছর সম্পর্কে ছিলেন আরবাজ সুরা। ২০১৭ সালে অভিনেত্রী মালাইকা আরোরার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় আরবাজের। ১৯ বছরের বিবাহিত জীবন ছিল তাদের। মালাইকা ও আরবাজের একটি ছেলেও আছে, তার নাম আরহান খান। বিচ্ছেদের পরও ছেলে আরহানের সঙ্গে বেশ মধুর সম্পর্ক রয়েছে আরবাজের। এমনকি মালাইকার সঙ্গেও বন্ধুত্ব রয়েছে অভিনেতার। আর তারই মাঝে মেকআপ আর্টিস্ট সুরা খানকে বিয়ে করেছেন আরবাজ খান। এবার অপেক্ষার পালা, নেটিজেনদের জল্পনায় কি তবে সত্যিতে রূপ নেয় কিনা।